হঠাৎ করেই প্রতিরক্ষা নীতিতে বাঁক বদল এনেছে যুদ্ধ বিধ্বস্ত ইরান। এর মধ্যে ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর থেকে সকল সীমাবদ্ধতা তুলে নিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এখন বাইশশো কিলোমিটারের চেয়েও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাবে দেশটি। এতে নতুন করে উত্তেজনা বাড়ছে মধ্যপ্রাচ্য জুড়ে। দেশটির সংসদ সদস্য আহমেদ বখশাইশ আরদাস্তানি দাবি করেছেন, ক্ষেপণাস্ত্রের পাল্লায় আগে বাইশশো কিলোমিটারের যে সীমা ছিল ইরানের সর্বোচ্চ নেতার নির্দেশে তা এখন আর মানা হচ্ছে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল স্থানীয় সূত্রের বরাত দিয়ে এই খবর জানিয়েছে। আরদাস্তানের ভাষ্য, ক্ষেপণাস্ত্রের পাল্লার নির্দিষ্ট কোনো সীমা এখন আর তেহরান মানবে না। সামরিক শক্তির অন্যতম প্রধান উপাদান হিসেবে এটি বিবেচিত হবে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা চাহিদা অনুযায়ী। সিদ্ধান্ত নেওয়া হবে কোনো বাইরের চাপের ভিত্তিতে নয়। যদিও এর আনুষ্ঠানিক সত্যতা এখনও নিশ্চিত নয়, তবু বিশ্লেষকদের মতে সিদ্ধান্তটি ইরানের সামরিক ইতিহাসে এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত। বিশেষত সাম্প্রতিক সংঘাতের পর তেহরানের সামরিক দৃঢ়তা আরও প্রকট হল। এই পদক্ষেপ এমন এক সময় এলো যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের বিরুদ্ধে মিথ্যা প্রচারণার অভিযোগ এনেছেন। তাদের দাবি, ইসরায়েল আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষা নিয়ে ওয়াশিংটনকে বিভ্রান্ত করছে। Tamanna Tabassum Shreya, Jugantor news.